টোকাইরা কিন্তু আমাদের পরিবেশ বান্ধব লোক, কারণ ওরা যদি না এইসব না টোকাইতো দেশের কিন্তু অনেক ক্ষতি হইতো। এই জন্য ওরা টোকায় আনে, আমরা ওগর থেকে নিয়ে অগ প্রফিট হয়, আমাদেরও প্রফিট হয় কিছু, আমরাও চলতে পারি, আমাদের ফ্যামিলি নিয়ে ওরাও চলতে পারে। এগুলো সবই আপনার মেডিকেল থেকে আসে, মানে টোকাইরা নিয়ে আসে, পরিবেশ বান্ধব যারা, টোকাই কিন্তু হিসাবে আমাদের পরিবেশ বান্ধব লোক। এই বোতলগুলা যদি মনে করেন আমরা সংগ্রহ না করতাম তো এটা পরিবেশের একটা সমস্যা হতো, কিন্তু আমরা এই বোতলটা সব সংগ্রহ করে আইনা পরিবেশটা কিন্তু আমরা ঠিক করতেছি। এটা রিসাইকেল করে অনেক কিছু পরিবেশ সুন্দর হইতাছে, মানুষের রুজি রোজগার হইতাছে, অনেক মানুষের মনে করেন ঘর চলতেছে। আমার নাম মোহাম্মদ দেলাওয়ার হোসেন। আমরা পুরাতন বোতল রিসাইকেলের ব্যবসা করি। আমাদের এই যে এই বোতলগুলা আপনারা যত হোক এটা ওয়েস্টেজ হয়ে গেলে এটা ফালায় দেওয়া হয়, এটা আমরা অন্য লোকজন দাঁড়াতে এটা পরিষ্কার করে একবারে মানুষের সেল দেওয়া হয়। এটার ভিতরে আপনার মাজন ভরা হয়। এটা হলো দেড় আউন্স। এটা হলো আপনার মেডিকেলের ভিতরে মাল ওয়েস্টেজ হয়ে যায়, এখান থেকে মালটা ক্রয় করে তখন এই মালটা আনি, এটার ভিতরে আবার ব্যথার ওষুধ আছে না, ব্যথার ওষুধ ভরা হয়। এটা হলো আপনার বিউটি, এটার ভিতরে আপনার এই যে ফোলাবে না বাবুল ফুলা না, এই বাবুলের মেডিসিন ভরা হয়। এটা হলো আপনার মাছি বলা হয় আর কি, এটার ভিতরে আপনার এদের চুমকি ভরা হয়। এটা হলো শার্কের বোতল, ঠিক আছে, এটা শার্কের বোতল। আমরা এটা এটাকে মানে পরিষ্কার করে রিসাইকেল করে এটাকে ইয়া করি, এটা পরিবেশ বান্ধব জিনিস, ঠিক আছে। এই যে এগুলা আমরা প্যাকেটিং করি। আমাদের এখানে বাংলাদেশের যত আইটেমের বোতল আছে সব পাওয়া যাবে একবারে খুচরা মূল্যে, খুবই কম দামে, নিম্ন দামে। এটা এই বোতলটা অনেক চাহিদাপূর্ণ। আর আপনার অনেক বোতল আছে, আপনার মনে করেন এটা হলো আপনার এই যে ভিনেগারের বোতল, ঠিক আছে, এটা ভিনেগারের বোতল, এটাও আমাদের কাছে আছে। এমন কোনো বোতল নাই যে আমাদের কাছে না নেই। এটা হলো আয়ুর্বেদিক সারসার বোতল, ঠিক আছে, এটাও আমাদের কাছে পাওয়া যায়, অনেক মাল আছে। আমরা খুবই চিপ রেটে দেওয়া হয়। এই রিসাইকেল করার কারণে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এটা এটার কারণে ঠিক মতো চলতে পারতেছে। এটা আপনার সংগ্রহ করি বিভিন্ন মেডিকেল থেকে, মেডিকেলে মানে মালটা ইয়া করে যখন ফালায় দেওয়া হয়, এটা আবার আমরা ওই লোকজনটা দেয়া ওটা আমরা কেজি হিসাবে কিনে আনি, আইন এটা আমরা রিসাইকেল করে সুন্দর করে ধোয়াই করে একদম জীবাণুমুক্ত ফ্রেশ করে জিনিসটা আমরা আবার বিক্রি করি, কারখানায় দেই, যা খুচরা লাগে খুচরা নেয়। আমি চাচার দোকানে প্রথম কাজ করছি, কাজ করার পরে দেখছি না এটা একটু প্রফিট ফিল, পরে এই জন্য এখানে আসা, আইসা কিছু যাই ব্যবসা করতেছি, আল্লাহর রহমতে ভালো চলতেছে, এই আর কিছু না। কিন্তু এই জিনিসটা কিন্তু পরিবেশের জন্য অনেক ভালো। যদি এই জিনিসটা আমরা না আনতাম, জিনিসটা পরিবেশের জন্য নষ্ট হয়ে যেত, রাস্তাঘাটে পড়ে থাকতো, মানুষের হাত পা কাটতো বা মানুষের অনেক ক্ষতি হইতো, নদীতে সমস্যা হইতো, ডুবানালা যাইতো, খাল বিলে যাইতো, নদীতে সমস্যা হইতো। বাংলাদেশে এই পরিবেশ রক্ষা করি আমরা, মানে আমরা সবাই মিলে পরিবেশ রক্ষা করি বা এটা রিসাইকেল করার কারণে জিনিসটা অনেক ভালো হয়। এই ব্যবসা আসতে জীবনে অনেক কষ্ট করছি, আর কষ্ট ছাড়া ব্যবসা হয় না। আর একটা কথা মনে রাখবেন, ব্যবসা করতে কোনো চালান লাগে না। ব্যবসা আপনি ব্যবসা দিবেন, আপনি চিন্তা করবেন যে দুই চার বা দশ লাখ টাকা লাগবে, আসলে এটা ভুল ধারণা। ব্যবসা করতে আপনার সততা লাগবে, আর কিচ্ছুই লাগবে না, আপনার দশ টাকা চালান লাগবে না। আপনারা মাল আইনা দেওয়া যাবে, আপনি রিফারিং করে মালটা ওকে দিয়ে দিবেন, টাকা আইন থেকে যা প্রফিট হইব ওইটা আপনি নিয়ে নেবেন। আমি জীবনে বহুত কষ্ট করছি, কষ্ট করে আজকে এই জায়গায় আসছি, আল্লাহ ভালোর মতন রাখছে, ঠিক মতন আছি এই।